হ্যালো এভরিওয়ান, আমি রিঙ্কি। আমার নতুন একটা ব্লগে আবার আপনাদেরকে একবার স্বাগত। তো আজকের হচ্ছে শুক্রবার, এখন বাজে প্রায় সন্ধ্যে সাতটার মতো। তো আমি দিদিকে নিয়ে আর বাবুকে নিয়ে চলে এসেছি হচ্ছে সোনার দোকানে। অনেক দিন থেকেই ভেবেছিলাম কিছু একটা গলার জন্য নেব হালকা ধরনের, কেননা সবসময় তো আর কোথাও গেলে না ভারী কিছু পরা যায় না, তো ওই জন্য ইচ্ছা হচ্ছিলো একটু হালকা ধরনের কিছু নেওয়ার। তো আর এখানে দেখুন এই যে এখন ট্রেন্ডিং পলাগুলো, সেগুলো খুব তুলেছে আর খুব ভালো লাগছে। কিন্তু কি বলুন তো, সোনার দোকানে আসলে এত রকমের কালেকশন দেখে না একদম চোখ ধাঁধিয়ে যায়, কি থেকে কি নেব। কিন্তু ওই যে সব কিছুর একটা বাজেটের ব্যাপার আছে। আর এই যে চোকারগুলো ওনাকে বার করতে বলেছিলাম দাদাকে, তো উনি বার করেছে, তো আমি একটা একটা করে ট্রাই করব। তো দেখি আমাকে কোনটা ভালো লাগে। এখন এগুলো ভীষণ ট্রেন্ডিংয়ের মধ্যে আছে, তো হালকার ওপর দিয়ে সেজে গুজে কোথাও যাওয়ার জন্য, মানে একদম সিম্পল লুকের জন্য I think এটা খুব ভালো। তো আমিও ভাবলাম যে নিজের জন্য একটু ট্রাই করাই যাক। তো দেখি একটা একটা করে পরে দেখি, যদি খুব ভালো লাগে, মানে মোটামুটি একটু মানানসই হয়, তাহলে এগুলো নেওয়ার ইচ্ছা আছে। আর এই যে চুড়িগুলো দেখছেন, এগুলো না আমার খুব পছন্দ হয়েছে। এগুলো একটা সাবেকিয়ানা ব্যাপার আছে, আগেকার দিনে এরকম টাইপেরই মানে চুড়ি মানে সচরাচর মা কাকিমারা পরতেন। এই চুড়ির ডিজাইনগুলো এখন যেহেতু অনেকেই পরে না, কেনে না, এখন নিত্য নতুন সমস্ত ডিজাইন সবাই পছন্দ করে। তো আমার এই চুড়িটা খুব ভালো লাগলো, তো এটাও একটু সাইডে রাখলাম। আর এই চোকারটা দেখুন বাটারফ্লাই ডিজাইনের মধ্যে বেশ ভালো লাগছে। আর এটাও বেশ ভালো লাগছে, একদম সিম্পলের মধ্যে একটু অন্যরকম। এই যে আমি গলায় এটা ট্রাই করে নিয়েছি। আর পাশ থেকে দাদা বলছে যে তোমার গলাটা ভরা ভরা, ওই জন্য এটা তোমাকে বেশ ভালো লাগছে। তো ভালোই লাগছে, খুব একটা খারাপ লাগছে না। একটা শাড়ি মানে সুন্দর একটা সে মানে শাড়ি টাড়ি পরে সেজে গুজে যদি ওগুলো পরা যায় খুব ভালোই লাগবে। আর এই যে চোকারটা আমি ট্রাই করছি গলায়, এটাও ভালো লাগছে, খারাপ নয়। দেখুন। তো মোটামুটি আমাদের কি নেবার সেটা তো নিয়েই নিয়েছি। তো এখন বাড়ি যাচ্ছি। দেখুন প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রায় আটটার মতন বেজে গেছে। আর বাইরে আজকে প্রচুর বৃষ্টি। তো একটা অটো পেয়েছি কেন কোনো রকমে বাড়ি যাওয়ার জন্য, মানে তাড়াহুড়ো করছি রীতিমতো। কিন্তু রাস্তার অবস্থা দেখুন ভীষণ খারাপ। শুধু আমাদের ওখানকার নয়, সমস্ত জায়গারই রাস্তা ভীষণ খারাপ। এই বর্ষাকালে তো গাড়ি জোরে যাওয়াই না। দেখুন চারিদিকে একদম মানে গাড্ডা গাড্ডা জল জমে গেছে। অনেকটা দেরিও হয়ে গেছে। তো আমি কি কিনলাম সেটা আপনাদেরকে বাড়িতে গিয়েই দেখাবো, ঠিক আছে? এই যে চলে এসেছি বৃষ্টি মাথায় নিয়ে। যখন গেছিলাম কিন্তু খুব মেঘলা আকাশ ছিল, তো প্রায় আসার মুখেই বৃষ্টিটা নেমেছে, এখন মোটামুটি একটু কমেছে। আর এই যে টুসি আমাদের রান্না করছে, দেখি কি রান্না করছে টুসি।
আমি না এই নেকলেস এইটা নিয়েছি, এই নেকলেসটা। এটা হচ্ছে কি একটা এটাকে বললো পার্লের, কি এটার একটা নাম আছে এইগুলোর, এই নেকলেসগুলো। যাই হোক, আমার এখন মনে পড়ছে না। তো আমি এটা নিয়েছি, এটা আমাকে খুব ভালো লাগছিল। সবাই মানে বলছিল যে এটাই নিতে, যেহেতু আমার গলাটা একটু ভরা ভরা। আর এই চারটে চুড়ি আমি নিয়ে নিয়েছি, এই চুড়িটা আমার খুব ভালো লেগেছিলো, ওই জন্য এটা নিয়েছি। আর এই যে বাটারফ্লাই যে এই হারটাকে একটা কি নাম বলে, যাই হোক এটা আমার এখন মনে পড়ছে না।
কি বানাচ্ছ টুসি?
বিরিয়ানি।
বাহ, বিরিয়ানি বানাচ্ছ?
হ্যাঁ।
এই যে টুসি বানাচ্ছে হচ্ছে বিরিয়ানি। এখানে মাংসটা কষছে, মাংসটাকে ভেজে নিয়েছিলে?
না, মাংসটা আগে নুন আর হলুদ দিয়ে তেল দিয়ে প্রেসারে দুটো সিটি মেরে নিই,
আচ্ছা
দিয়ে তারপরে মশলা কষে দিয়ে দিয়েছি মাংস।
আচ্ছা, এখানে হচ্ছে মাংস কষা, এই হচ্ছে আলু, আর এইটা হচ্ছে ভিনিগার দিয়ে একটা লেবু দিয়ে লঙ্কার, এটাকে কি বলে?
চিলি সস বা স্যালাড বলতে পারো।
আচ্ছা, এটা মানে স্যালাডই টাইপের। এটা হচ্ছে বেরোস বেরোস্তা যাকে বলে, বেরোস্তা যাকে বলে না, বেরোস্তা। এটা হচ্ছে রাইস। হ্যাঁ, এই যে এখানে চুবড়িতে ঢেলে রেখেছে টুসি, একদম ঝরঝরে এইটি পার্সেন্ট কুক হয়ে আছে। এখানে হচ্ছে শসা পেঁয়াজ, আর এখানে এই যে দেখো আমাকে, এই যে এ আমাকে ধরে ধরে টানছে। চলো, ও সবাই। তো আজকের ডিনারে হচ্ছে মেনু বিরিয়ানি। তো বিরিয়ানিটা এখনো হচ্ছে, যখন হয়ে যাবে একবার আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা স্কিপ না করে আপনাদের পুরো লাস্ট অবধি কিন্তু দেখতে হবে।
দেখুন বিরিয়ানিটা হয়েও গেছে, আর খুব সুন্দর গন্ধ বেরিয়েছে জানেন তো, দারুণ খেতে হয়েছে। আমি তো একগাল খেয়ে দেখেছি। তো যাই হোক, পুরো ব্লগটা কেমন লাগলো, আর আমি যে হারটা নিয়েছি ওটার নামটাও মনে পড়ে গেছে, ওটার নাম হচ্ছে পার্লের লহরী। তো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, এবং দেখা হবে নেক্সট একটা ব্লগের সাথে। টাটা।